Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম তোমাদের জন্য। একটা Official আপডেট রয়েছে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে NTPC বা নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির বিভিন্ন পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছিল। তোমরা হয়তো অনেকেই ফর্ম ফিল আপ করেছিলে। তো NTPC গ্র্যাজুয়েট লেভেলের যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল C N number zero five slash twenty twenty four, এই যে রিক্রুটমেন্টটা, এটাই তোমাদের আরআরবি কলকাতায় টোটাল কত ফর্ম ফিল আপ হয়েছে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ অফিসিয়াল ডেটা চলে আসলো। একদম অফিসিয়াল ডেটা, তোমাদের রিয়েল ডেটা, ঠিক আছে? তো আরটিআই করা হয়েছিল, আরটিআইয়ের মাধ্যমে কিন্তু জানা গিয়েছে কত ফর্ম ফিল আপ হয়েছে। একটা রেকর্ড সংখ্যক ফর্ম ফিল আপ হয়েছে আরআরবি কলকাতায়। তো আরআরবি কলকাতায় তোমাদের ভ্যাকান্সি কত ছিল এবং কোন কোন পোস্টে ভ্যাকান্সি ছিল এবং কত ফর্ম ফিল আপ হয়েছে, কম্পিটিশান লেভেল কেমন থাকবে, সমস্ত কিছুই আলোচনা করব আজকের ভিডিওটিতে। তোমরা যারা যারা আরআরবি কলকাতায় অ্যাপ্লাই করেছো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও যে তোমরা কলকাতায় অ্যাপ্লাই করেছো, ঠিক আছে? এবং তোমরা প্রত্যেকে বুঝতে পারবে কেমন কম্পিটিশান লেভেল তোমাদের থাকতে চলেছে আরআরবি কলকাতার মধ্যে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল আরটিআই রিপ্লাই কপি তোমাদের সামনে ওপেন করলাম, যেখানে রেজিস্ট্রেশন নাম্বার, নাম এগুলো সিকিউরিটির কারণে হাইড করা আছে, ঠিক আছে? তো দেখো এখানে রিসিভ ডেট যেটা তিরিশ এক দু হাজার পঁচিশ, তিরিশ এক দু হাজার পঁচিশের ডেটে কিন্তু এটা রিসিভ হয়েছে। এখানে পাবলিক অথরিটি বলা হয়েছে R R B railway recruitment board Kolkata, দেখতে পাচ্ছ আরআরবি কলকাতা, তার কাছে জানতে চাওয়া হয়েছিল। Status appeal disposed of, date of action কবে পাঁচ দুই দু হাজার পঁচিশ, ঠিক আছে? তো গতকালের ডেটে কিন্তু এটা পাবলিশ হয়েছে, অর্থাৎ আরটিআই রিপ্লাই দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর দেখো রিপ্লাই কি বলা হয়েছে। এখানে বলা হচ্ছে reply total ten lakh twenty seven thousand nine hundred eighty three application for R R B Kolkata have been received against the notification C N number zero five slash twenty twenty four N T P C graduate. তো এখানে বলা হচ্ছে আরআরবি কলকাতায় NTPC যে গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টটা বেরিয়েছিল C N number zero five slash twenty twenty four, এই রিক্রুটমেন্টে টোটাল দশ লক্ষ সাতাশ হাজার নশো তিরাশিটা অ্যাপ্লিকেশন কিন্তু জমা পড়েছে। তো বুঝতেই পারছো রেকর্ড সংখ্যক ফর্ম ফিল আপ হয়েছে আরআরবি কলকাতায়। নেক্সট এখানে বলা হচ্ছে since it is under process the figure is tentative and might change, অর্থাৎ এটা কিন্তু এই মুহূর্তে আন্ডার প্রসেস রয়েছে এবং এই ফিগারটা এই দশ লক্ষ সাতাশ হাজার নশো তিরাশিটা কিন্তু এদিক ওদিক হতে পারে, কারণ বেশ কিছু ফর্ম কিন্তু ক্যান্সেল হবে, ভুলের কারণে কিন্তু রিজেক্ট হবে, তো সেগুলোর জন্য কিন্তু একটু এদিক ওদিক হতে পারে নাম্বারটা, ঠিক আছে? টেন্টেটিভ এই সংখ্যাটাই বলা হয়েছে। নেক্সট এখানে বলা হচ্ছে with this your R T I appeal is disposed of, তো আরটিআই রিপ্লাই দেওয়া হয়েছে। এখানে নোডাল অফিসার তার ডিটেলস এগুলো হাইড করা আছে সিকিউরিটির কারণে, ওকে।
আচ্ছা, এবারে আমরা দেখে নেব তোমাদের RRB NTPC graduate রিক্রুটমেন্টে RRB কলকাতায় টোটাল কত ভ্যাকান্সি ছিল এবং কোন কোন পোস্টে ভ্যাকান্সি ছিল, কম্পিটিশান লেভেল তোমাদের কেমন হতে চলেছে সেই সংক্রান্ত একটা আইডিয়া দেবো। দেখতে পাচ্ছ তোমাদের সামনে RRB NTPC যে রিক্রুটমেন্টটা C N number zero five slash twenty twenty four, তার অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করেছি। এখানে তোমাদেরকে দেখাবো RRB কলকাতায় তোমাদের কত ভ্যাকান্সি ছিল। তো দেখতে পাচ্ছ RRB কলকাতা ওপেন করলাম, ভ্যাকান্সি টেবিল, যেখানে বাঁদিকে ক্যাটাগরি নাম্বার আছে, এখানে তোমাদের পোস্টের নাম, তারপরে তোমাদের লেভেল, তারপরে এখানে রেলওয়ে, তারপরে তোমাদের এখানে পিইউ, ঠিক আছে, প্রোডাকশন ইউনিট, এখানে তোমাদের U R, S C S T, O B C, E W S total এখানে ভ্যাকান্সি দেওয়া আছে। টোটাল তোমাদের RRB কলকাতায় গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টের ক্ষেত্রে ভ্যাকান্সি ছিল তেরোশো বিরাশিটি। এখানে তোমাদের পোস্ট কী কী ছিল? Chief commercial cum ticket supervisor, যেখানে চারশো নয়টা ভ্যাকান্সি ছিল ইস্টার্ন রেলে, আর সাউথ ইস্টার্ন রেলে একশো চোদ্দোটা ভ্যাকান্সি। তারপরে স্টেশন মাস্টার পোস্টে চুয়ান্নটা ভ্যাকান্সি ইস্টার্ন রেলে, সাউথ ইস্টার্নে চোদ্দোটা। গুডস ট্রেন ম্যানেজার, যেখানে ইস্টার্ন রেলে ছিয়াত্তরটা, সাউথ ইস্টার্ন রেলে একশো চুয়াল্লিশটা। Junior accounts assistant cum typist, এখানে ইস্টার্ন রেলে একশো চুয়াল্লিশটা, সাউথ ইস্টার্ন রেলে দুশো চুরাশিটা। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে ইস্টার্ন রেলে ছিয়ানব্বইটা, সাউথ ইস্টার্ন রেলে সাতচল্লিশটা। তো এইসব মিলে কিন্তু তেরোশো বিরাশিটা ভ্যাকান্সি RRB কলকাতায় পাবলিশ হয়েছিল, ঠিক আছে। এবারে দেখো তোমাদের কম্পিটিশান লেভেলটা কেমন হতে চলেছে। তোমাদের এখানে টোটাল ফর্ম ফিল আপ হয়েছে দশ লক্ষ সাতাশ হাজার নশো তিরাশিটা ফর্ম ফিল আপ হয়েছে, আর এখানে ভ্যাকান্সি ছিল তেরোশো বিরাশিটা। তো এটা ভাগ করলাম, কত আসলো? সাতশো তিরাশি point eight three seven one, ওই ধরে নাও সাতশো পঞ্চাশটার কাছাকাছি, ঠিক আছে, সাতশো পঞ্চাশটার কাছাকাছি ক্যান্ডিডেট একটা পোস্টের জন্য লড়াই করবে। তো বুঝতেই পারছো একটা পোস্টের জন্য সাড়ে সাতশো মতো ক্যান্ডিডেট লড়াই করবে RRB কলকাতায় NTPC graduate রিক্রুটমেন্টের ক্ষেত্রে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতেই পেরেছো, তোমরা কলকাতায় যারা অ্যাপ্লাই করেছো RRB কলকাতার মধ্যে তোমাদের কম্পিটিশান লেভেল কেমন থাকবে, কেমন তোমাদের চাপ থাকবে বুঝতেই পারছো, সেই মতো প্রিপারেশান করো, কারণ তোমাদের NTPC পরীক্ষার ডেট কিন্তু যে কোনো মুহূর্তে ঘোষণা করতে পারে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। RPF পরীক্ষার পরপরে কিন্তু বাকি এক্সামগুলোর ডেট বলে দেবে, টেন্টেটিভ ডেট বলে দেবে, তো সেই মতো কিন্তু এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও।